যাদের ইবাদত বন্দিগি কবুল হবে না তাদের মধ্যে তেরো নাম্বার এবং সর্বশেষ নাম্বার ওই ব্যক্তি যে তার মা বাবার অবাধ্য। Allah আকবার। মা বাবা আমাদেরকে কত কষ্ট করে, কত আদর করে, কত যত্ন করে আমাদেরকে লালন পালন করেছে। সেই মা বাবাকে আমরা একটু বড় হলে আমরা আর চোখে দেখতে পারি না। আমরা মনে হয় যে নিজের গায়ের গরমের কারণে আমরা কি করি, মা বাবার সাথে খারাপ আচরণ করি। কিন্তু Allah পাক আমাদেরকে বারবার বারবার সচেতন করছে যে হে আমার বান্দারা, মনে রাখো, তোমার মা বাবা যদি তুমি অবাধ্য হও, তুমি যত তাহাজ্জুদ গুজারি হও, যত পাঁচ ওয়াক্ত নামাজি হও, যত দান সদকা করো, যত হজ করো, কোনো কিছুই তোমার কবুল হবে না, কোনো কিছুই তোমার কোনো কাজে আসবে না। এমনকি আখেরাতে তো তোমার শাস্তি আছে আছে, তোমার দুনিয়াতে পাইকারি হারে একটা কমন একটা শাস্তি তোমার জন্য ভোগ না করা পর্যন্ত তুমি মৃত্যুবরণ করবে না। এই জন্য যারা আছে আমরা অনেক সময় পিতামাতার সাথে খারাপ আচরণ করে ফেলি। Allah পাক বলেন পবিত্র quran এর মধ্যে, তুমি খারাপ আচরণ তো দূরে থাক, তোমার মা বাবা তোমার প্রতি উহ শব্দটা করে এরকম কোনো আচরণ তুমি করিও না। আমরা কি আজকাল এই জিনিসটা করি? আসলে সময়ের কারণে, আমাদের ব্যস্ততার কারণে, আত্মীয় স্বজনের কারণে, বউ বাচ্চা সবাইকে নিয়ে আমরা খুব অনেক সুখে থাকতে চেষ্টা করি, কিন্তু একটা উসিলা, যার উসিলার মাধ্যমে আমি দুনিয়াটা দেখলাম, সেই মা বাপকে আমরা আস্তে আস্তে ভুলে যাইতে চেষ্টা করি। মনে করি যে না, তারা এখন আমার বোঝা, তারা একটু যদি অসুস্থ হয়ে যায় তাদেরকে চিকিৎসা করানোর মতো আমাদের মানসিকতা থাকে না। আর অন্য কিছু তো অনেক দূরে থাক, তাদের খাওয়ানো বক্ষণের মতো আমাদের কোনো মানসিকতা থাকে না। আমরা তাদের সাথে আচরণ কিভাবে করব সেই জিনিসটা আমরা জানি না। আমরা সবার সাথে কত সুন্দর করে আচরণ করি, বা ইয়া নিয়ে অমুক নিয়ে তমুক নিয়ে কি সুন্দর আচরণ করতেছি, আব্বু নিয়ে কি শ্বশুর শাশুড়ির সাথে কত সুন্দর আচরণ করতেছি, কিন্তু যিনি আমাকে দুনিয়ার আলো, যার উসিলে আমি দেখলাম, সেই মা বাবাকে আমরা পায়ের কাছে রেখে দিই, পায়ে ঠেলে দিই, আমরা তাদের সাথে আচরণ করি এমন একটা যে কাজের লোকের সাথে এরকম খারাপ আচরণ করি না, তাদের সাথে করি। মনে রাখবেন, আপনার এই মা বাবা যদি কমসে কম দুই বছর আপনাকে কম দুই বছর আপনাকে দুধ খাওয়ায়, আপনার মা আপনাকে দুই বছর আপনি সবচাইতে কম দুধ খাইছেন, এরকম মায়ের থেকে, মায়ের স্তন থেকে আপনি কি করছেন, বাইশ মণ আট লিটার দুধ খাইছেন। বাইশ মণ আট লিটার দুধ আপনি আপনার মায়ের থেকে খাইছেন। একটা ফোঁটা দুধের জন্য যদি মার জন্য মার থেকে আট ফোঁটা রক্ত লাগে, আপনি দেখেন, হিসাব করে দেখেন আপনি কত মণ রক্ত আপনার মা থেকে চুষে খাইছেন। আর আমরা এই রক্ত, মায়ের রক্ত চুষে, মায়ের সমস্ত কিছু চুষে, মায়ের সমস্ত শক্তি আমরা খরচ করে দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আলো বাতাস দেখলাম, আর সেই মাটাকে আমরা ভুলে গেলাম, বাবাটাকে আমরা ভুলে গেলাম। বাবা মাথার গায়ে পায়ে ফেলে পরিশ্রম করে আমাদেরকে খাওয়াইছে। আপনি আপনাকে আপনার মা বাবা কিছুই করে না, কিন্তু পাঁচটা বছর তো লালন পালন করছে। দুনিয়া আসার সময় তো আপনাকে জন্ম দিয়েছে, দশ মাস দশ দিন তো আপনাকে গর্ভধারণ করছে আপনার মা। সমস্ত কিছু করার পর আপনি আপনার মাটাকে ভুলে গেলেন। মার সাথে আপনি খারাপ আচরণ করতেছেন, বাবাটাকে আপনি ভুলে গেলেন, বাবার সাথে আপনি খারাপ আচরণ করতেছেন। নতুন মা, নতুন বাবা, নতুন বউ, বাচ্চা কাচ্চা, এদেরকে পেয়ে আপনি আপনার মা বাবা সবাইকে ভুলে গেলেন। তবে মনে রাখবেন, এই জন্য আপনাকে অবশ্যই দুনিয়ার বুকে আপনাকে একটা পাইকারি শাস্তি পাইতেই হবে। পাশাপাশি আপনার কোনো ইবাদত বন্দিগি Allah র দরবারে কবুল হচ্ছে না। যদি কোনো কারণে অতীতে যাই হয়ে গেছে হয়ে গেছে, ভবিষ্যতে আর এখন থেকে মা বাবার কাছে, মা বাবা যদি থাকে তাদের হাতে পায়ে ধরে মাপ চেয়ে তাদের কাছে মাপ চেয়ে নিন। নাহলে আপনি এই অবস্থায় যদি মারা যান, আপনি আপনার জন্য জান্নাত থাকবে না, আপনার জন্য অবধারিত জাহান্নাম। যাই কিছু করেন কোনো ইবাদতে আপনার কবুল হচ্ছে না। এই জন্য মা বাবার অবাধ্য হবে না, হওয়া যাবে না। আমরা কি করব, কোনো কারণে আমার কোনো কথা, মা বাবার কোনো কথা আমার পছন্দ হচ্ছে না, তাদেরকে সুন্দর করে কনভিন্স করার চেষ্টা করব, তাদেরকে এই জিনিসটা এভাবে, এই জিনিসটা এভাবে, এভাবে করার চেষ্টা করব। কিন্তু আমরা এই কাজটা করি না। আমরা মনে করি না মা বাবা একটু বেশি বুঝতে চায়, এটা এভাবে হবে না, আমি এটা এটা সুন্দরভাবে বুঝছি, এটা ওনারা এই জিনিসটা বুঝে না। মনে রাখবেন, ওনারা হয়তো বয়সের কারণে, বার্ধক্যের কারণে ওনারা কম বুঝতে পারে, ঠিক আছে। যখন মানুষের বয়স হয় তখন তাদের আচার আচরণ সমস্ত কিছু আস্তে আস্তে শিশু সুলভ হইতে থাকে। এই শিশু সুলভের কথা আপনি কখন চিন্তা করবেন? আপনি মনে রাখবেন আপনার তো এরকম শিশু ছিলেন, তাহলে কি হলো, আপনি আপনি তাদেরকে এভাবে শিশুর মতো করে যদি লালন পালন করার জন্য মানসিকতা আপনি আপনি তা আপনার শিশু অবস্থানটার কথা চিন্তা করবেন, দেখবেন অনায়াসে আপনার তাদের প্রতি মায়া মহব্বত দরদ তৈরি হবে। কিন্তু না করে আপনি কি করতেছেন, আপনি তাদের সাথে খারাপ আচরণ করতেছেন, তাদের অবাধ্য হচ্ছেন। মনে রাখবেন এটাতে তো আপনার লস হচ্ছে, ইবাদত কোন দিকে বন্দিগি কোনো কবুল হচ্ছে না। পাশাপাশি আপনার যে কাজটা হচ্ছে, আপনার সন্তানও আপনাকে এরকম আচরণ করবে। আপনি অবাধ্য হচ্ছেন, আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে যাবে। তাহলে আপনি কিসের জন্য এরকম অবাধ্য হচ্ছেন? আপনাকে লালন পালন করা, এখন ডায়পার বাহির হয়েছে, দৈনিক প্রতিদিন সাত আট দশটা ডায়পার অনেকে বাচ্চাদের লাগে, কিন্তু আগে অতীতে অতীতে এরকম ডায়পার কোথায় ছিল? শীতকালে আপনাকে কে আপনার মা আপনার যে জায়গা দিয়ে আপনি প্রস্রাব করে দিয়েছেন ওই জায়গায় মা শুয়ে আপনাকে শুকনো জায়গায় কি করছে, আপনাকে রাখছে, বাবা শুকনো জায়গায় রাখে আপনাকে কি করছে, রাখছে। আর তারা ভিজা জায়গায় শুয়েছে, দুই সাইডে যদি আপনি প্রস্রাব করে দিতেন আপনাকে বুকের মধ্যে রেখে সারা রাত তারা কাটিয়ে দিছে। আর সেই জায়গায় আপনি একটু ভালো একটু ভালো সুন্দর জাঁকজমক, টাকা পয়সা, সমস্ত গায়ের গরম, শরীরের ক্ষমতা, শরীরের শক্তি থাকার পরে সাথে সাথে মা বাবাকে ভুলে গেলেন। সংসার যদি সমস্ত কিছু পেয়ে আপনি মা বাবাকে ভুলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমাদের মা বাবা যদি তোমাদের মা, তোমাদের সন্তান, তোমাদের বউ বাচ্চা, তোমাদের সমস্ত সম্পদ যদি ত্যাগ করতে বলে, তোমরা ত্যাগ করে দিবে, কিন্তু কখনোই মা বাবার সাথে নাফরমানি করবে না। মা বাবার সাথে নাফরমানি করো না, মা বাবার অবাধ্য হও, তাহলে তোমাদের কোনো ইবাদত বন্দিগি Allah র দরবারে কবুল হবে না। আপনার কোনো ইবাদত বন্দিগি Allah র দরবারে কবুল হবে না। Allah র দরবারে যদি আপনার ইবাদত বন্দিগি কবুল না হয়, আপনি যদি জান্নাতের চাবিটাই না পান, তাহলে আপনার এই জীবনটা দিয়ে দুনি ষাট সত্তর একশো বছর সুখে থেকে লাভটা কি বলেন? এই জন্য আমরা যারা আছি তারা অবশ্যই লক্ষ্য রাখবো যেন কোনো কারণে আমার কোনো আচরণে মা বাবা কষ্ট না পায়। মা বাবা যদি কষ্ট পায়, মা বাবা যদি অবাধ্য হয়ে যায়, আমি মা বাবা থেকে দূরে চলে যাই, মনে রাখবেন আমার মা বাবার এই অবাধ্যতার কারণে আমার কোনো ইবাদত বন্দিগি কবুল হচ্ছে না। Allah যেন আমাদেরকে দিনের সঠিক বুঝ দান করে, মা বাবার বাধ্য হয়ে চলা সে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।